নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি গাছ পাকা পাকা কাঁঠাল, একদম সেই কাঁঠালের মালপোয়া বানাবো, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে এখানে একটা পাকা কাঁঠাল, একদম গাছের, নিজের গাছের কাঁঠাল একজন দিয়েছে, এটা পাকা কাঁঠাল একদম। ওই কাঁঠালটা আমি এখন ভেঙে ওর কোয়াগুলোকে বের করে নেব। কিন্তু কাঁঠালের জাতটা খুব ভালো। এই যে কাঁঠালটাকে আমি ভেঙে নিয়েছি, এবার দেখুন ওর কোয়াগুলো দেখুন কতটা বড় বড় কোয়াগুলো, আর খুব মিষ্টিও ছিল কাঁঠালটা, খুব মিষ্টি। এই যে দেখুন সাইজগুলো দেখুন কাঁঠালের। কাঁঠালগুলোকে আমি এখন তুলে নিচ্ছি এখান থেকে, কারণ এত বড় কাঁঠালটা তো এইভাবে খাওয়া যাবে না, তার জন্য মালপোয়া যদি করা হয় তখন কিন্তু খুব ভালোভাবে খাওয়া হয়। এখানে আমি একটা বাঁশের চালুনি নিয়েছি, চালুনিটার উপর এই কাঁঠালের কোয়াগুলোকে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি সেই কাঁঠালের যে রসটা, সেই রসটাকে আমি বার করে নেব। আমি বাঁশের চালুনির মধ্যে থেকে এইভাবেই রসটা আমি বার করতে ভালো পারি, ভালো লাগে আর কি আমার এইভাবেই। অন্য কিছুতে আমি এত একটা সুবিধা পাই না। এই যে দেখুন রসটা সুন্দরভাবে বেরিয়ে আসছে। এভাবেই আমি সম্পূর্ণ কাঁঠালের রসগুলোকে আমি বার করে নেব। এই যে রসগুলো অনেকখানি রস আমার বের হয়েছে, এই যে আমি বার করে নিয়েছি। এবার এই রসটার মধ্যে আমি কি করব, 1.5 কাপ পরিমাণ সুজি আমি এখানে দিয়ে দেব। 1 কাপ দিয়েছি, চায়ের কাপের 1 কাপ, আর এই যে হাফ কাপ, এই যে 1.5 কাপ আমি এখানে সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে একটু মিক্সড করে আমি এটাকে ঘন্টাখানেকের মতো রেখে দেবো। ঘন্টাখানেক মানে আমার হাতে সময় আছে বলে ঘন্টাখানেক রাখছি, না হলে 15 থেকে 20 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। এটা ঘন্টাখানেক রেখে দিলে কিন্তু এই যে কাঁঠালের যে এক্সট্রা যে জলটা আছে সেই জলটা সুজিতে টেনে নিয়ে একদম পুরো শুকিয়ে আসবে এটা। তার জন্য সুজিটা আমি আগে দিয়ে দিলাম। সুজিটা দিয়ে আমি ঘন্টা কেন 1.5 ঘন্টার মতো হয়ে গেল সময়। এই যে দেখুন, এবার আমি দেখাচ্ছি, এই দেখ কতটা গাঢ় হয়ে গেছে সম্পূর্ণ সুজিটাই, কিন্তু সুজিগুলো কিন্তু ফুলে গেছে, আর কাঁঠালের এক্সট্রা যে জলটা সেটা আর এখন দেখা যাচ্ছে না। এবার আমি এর মধ্যে মিক্সড করব দুধ। এক্ষেত্রে আপনারা একটু জলও ব্যবহার করতে পারেন, আমার এখানে ছিল বলে আমি দিয়েছি। একটু দুধ দিলে মন্দ হয় না, ভালোই হয় খেতে। এখানে এখন আমি নিয়েছি এই সেই কাপেরই 1 কাপ আমি ময়দা দিয়ে দিলাম এখানে। ময়দাটা দেওয়ার পর এবার আমি খুব সুন্দর করে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি।
ময়দাটা দিয়ে খুব সুন্দরভাবে মিক্সড করে এখানে আমি নিয়ে নিয়েছি পুরো এক কাপ না, এক কাপের চাইতে একটু কম আমি চিনি এখানে দিয়ে দিলাম। প্রথমেই বলেছি কাঁঠালটা খুবই ভালো জাতের ছিল আর খুবই মিষ্টি ছিল, তার জন্য আমি চিনিটা আমার পরিমাণ মতো বুঝে দিয়েছি। এবার আমি স্বাদের ব্যালেন্সটার জন্য সামান্য একটু লবণ আমি এখানে অ্যাড করে দিলাম। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে একটু মিক্স করে নেব। এবার ভালো করে মিক্সড করতে করতে দেখুন ঘনত্বটা এমন হয়ে আসছে, এই যে। এবার আমি ওইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম আমি সাদা তেল। দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এক হাতা করে সেই কাঁঠালের যে গোলাটা সেটা আমি এখানে দিয়ে ভেজে ভেজে তুলে নেব। তবে সেইভাবে ভাজতে তো সবাই জানেন, তবু আমি আমার মতো করে দেখাচ্ছি। আর এখানে কিন্তু তেলটা আরও কিছুটা দেওয়ার দরকার ছিল, তেলটা আমি একটু কমই দিয়েছি, কারণ সেই তেলটা বেঁচে যাওয়ার পর সেই তেলটা দিয়ে কোনো কিছুই রান্না করলে ভালো লাগে না। ভাজা বড়া যেটাই করি না কেন ভালো লাগে না কেন, কাঁঠালের গন্ধ করে সব কিছুতেই। এইভাবেই আমি সবগুলো মালপোয়াকে ভেজে তুলে নেব। আর ভাজার সময় গ্যাসের আঁচটা একটু লো করে দিয়ে সুন্দরভাবে ভাজলে ভিতরটা সুন্দর হয়। আর একইভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তবে যাদের বাড়িতে কাঁঠাল পছন্দ করেন না বা কাঁঠাল খাওয়া হয় না, তবে এইভাবে যদি কাঁঠাল ঘরে আনার পর কাঁঠাল এইভাবে যদি মালপোয়া বানিয়ে নেন, তবে কিন্তু এই কাঁঠাল আর ফেলে দেওয়া যায় না। খুবই ভালো লাগে এটা সন্ধ্যের চায়ের সাথে বলুন আর যে কোনো সময়ে খুব ভালো লাগে এটা খেতে। এবার তেলটা আমার অনেকটাই কমে আসছে, আমি আর তেল এখানে দেব না, তার জন্য এখন নিয়ে নিয়েছি। ওইটা দিয়ে উল্টাতে, ঝাঁঝরিটা দিয়ে উল্টাতে একটু অসুবিধা হচ্ছে, এখন খুন্তি নিয়ে নিলাম। তবে এই যে একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি, এই যে দেখুন আমি। তবে কেমন লাগলো আমার আজকের এই পাকা কাঁঠালের মালপোয়াগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।